আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি একটা এ টু জেড একটা makeup package নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা পাবেন আমাদের ফেসবুক পেজে আপনার Chamak cosmetics plus YouTube channel Chamak কসমেটিক্সে। আর চমক কসমেটিক্স মানে একদম সর্বনিম্ন প্রাইস, চমক কসমেটিক্স মানে একদম হোলসেল একটা প্রাইস। আর এখানে পাবেন বিউটি পার্লারের প্রত্যেকটা আইটেম পাবেন, বিউটি পার্লারের এ টু জেড প্রত্যেকটা আইটেম আমাদের চমক কসমেটিক্সে পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন পাইকারি প্রাইসে। চমক কসমেটিক্স চার বাই ছয় Noor mansion market eleven road Garcia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিতে চান পাড়া ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো। আজকে মেকআপ প্যাকেজে যা যা থাকছে আমি আপনাদেরকে একটু দেখে দেবো। প্রথমে রয়েছে এই সুন্দর যে কিউট আইশ্যাডো প্লেটটা, সেটা হচ্ছে আপনার এটা কি মানে Barbie Barbie secret doll. Barbie secret ডলের যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটার ভিতরে কিন্তু ম্যাট শিমারি মিক্সড করা থাকবে, প্লাস আপনার গ্লিটারও থাকবে। দেখুন স্মোকিং কালারের আইশ্যাডো প্লেট, এগুলো সাজলে কিন্তু সেই একদম অস্থির লাগবে, খুব ভালো মানের আপনি এই আইশ্যাডো প্লেটটা। তারপর রেখেছি আমরা হাইলাইটার রেখেছি, ব্লোঞ্জার রেখেছি, প্লাস ব্লাশন রেখেছি। পুরো একটার ভিতরে আপনার হাইলাইটার পেয়ে যাবেন, ব্লোঞ্জার পেয়ে যাবেন, প্লাস ব্লাশন পেয়ে যাবেন, plus eyebrow kit, eyebrow পাউডারও পেয়ে যাবেন, পুরোটাই পেয়ে যাবেন আপনারা। তারপরে এখানে রয়েছে ম্যাট শিমারি মিক্সড করা থাকবে, প্লাস গ্লিটারও থাকবে। সুন্দর যে কিউট আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপরে থাকবে এখানে আইল্যাশের আমরা ঘাম রেখেছি, প্লাস আইল্যাশ রেখেছি, রেড সেরি আইল্যাশ, পুরো রেড সেরিটাই আমরা দিয়ে দেবো। যে কোনো একটা নিয়ে যাবেন। এখানে রয়েছে দেখুন এই একটা কালার, এখানে রয়েছে পাঁচ কালারের পাঁচটা। দেখুন এক হচ্ছে একটা কালার, এক হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, পাঁচ কালার পাঁচটা থাকবে। তারপরে এটা হচ্ছে পাতলা, যার যেটা পছন্দ যে কোনো একটা আপনারা এই মেকআপ প্যাকেজের জন্য নিয়ে যাবেন। তারপর আমরা রেখেছি এই ফেস পাউডার, এটা হচ্ছে ল্যাকমি প্রাইমার ম্যাট ফেস পাউডারটা। এই ফেস পাউডারটা দেখুন খুবই চমৎকার, এটা আমরা ফাউন্ডেশনের সাথে মিল রেখে আমরা এই ফেস পাউডার রেখেছি। একদম আপনারা এই ফেস পাউডার ব্যবহার করবেন, একদম ম্যাট হয়ে যাবে। তারপর আমরা রেখেছি ডাব্লিউ সেভেনের অরিজিনাল এবং অথেন্টিক যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে ফাউন্ডেশনটা। ক্রিম বেজ আছে, গোল্ডেন বেজ আছে, প্লাস হানি বেজ আছে, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। এই ডাব্লিউ সেভেনের এই ফাউন্ডেশনটা, সেই ফাউন্ডেশনটা থাকবে। তারপর রেখেছি ডাব্লিউ সেভেনের একটা আইলাইনার রেখেছি, দেখুন খুব চমৎকার একটা আইলাইনার রেখেছি। তারপর I love এক্সটেনশনের কথা বলতে হবে না, এটা খুব মারাত্মক একটা আপনার হচ্ছে মাস্কারা, একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ একটা মাস্কারা রেখেছি। তারপর রেখেছি এম এম এর একটা সাদা কাজল রেখেছি, এম এম এর একটা নোট কাজল রেখেছি। তারপর রেখেছি ল্যাকমি আইকনিক ব্র্যান্ডের একটা কাজল রেখেছি, খুব চমৎকার একটা কাজল, একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ একটা কাজল রেখেছি। তারপরে রেখেছি মেবিলিয়নের বেবি স্কিনের একটা রেখেছি, লুজ পাউডার রেখেছি। তারপরে থাকবে এখানে টেকনিকের একটা থাকবে ম্যাট সেটিং স্প্রে থাকবে। তারপর থাকবে বিউটি ব্লেন্ডার একটা পাপ থাকবে। তারপর থাকবে এখানে বিউটি গ্লেজ ব্র্যান্ডের, এখানে বিউটি গ্লেজ ব্র্যান্ডের সিক্স পিসের যে কনসিলার প্লেটটা, সেই কনসিলার প্লেটটা থাকবে, এটা হচ্ছে বিউটি গ্লেজ ব্র্যান্ড। তারপরে আমরা এখানে রেখেছি প্লোমারের হচ্ছে প্রাইমারটা, প্লোমারের প্রাইমারটা খুব ভালো মানের, একদম মেট হয়ে থাকবে। প্লোমার প্রাইমারটা আমরা রেখেছি। তারপর রেখেছি হুদা বিউটি ব্র্যান্ডের যে লিপস্টিক সেটটা, পুরো আপনার এখানে পাঁচ পিসের লিপস্টিক, হুদার যে লিপস্টিকটা সেই লিপস্টিক সেটটা আপনারা নিয়ে যাবেন, পুরো সেটটাই আপনারা নিয়ে যাবেন। তারপরে রেখেছি দশ পিসের যে তাবুকি ব্রাশ সেটটা, সেই তাবুকি ব্রাশ সেটটা আমরা রেখেছি। সে তবে একদম সফট একটা তাবুকি ব্রাশ সেটটা রেখেছি। অনেক আপুরা মনে করতেছে যে এই মেকআপ প্যাকেজটা যে সাড়ে পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা হবে না, এটা আমাদের চমক কসমেটিক্স থেকে রেখেছি মাত্র অনলি আপুদের জন্য উনত্রিশশো নব্বই টাকা। একদম সর্বনিম্ন প্রাইজে আপনারা পাবেন আমাদের চমক কসমেটিক্সে মাত্র উনত্রিশশো নব্বই টাকা। এখানে কিন্তু শেষ নয়, যারা এই মেকআপ প্যাকেজটা কিনবেন তাদের জন্য আমরা রেখেছি শীতের জন্য শীতের উপহার গিফট। এই গিফটটা আমরা রেখেছি পুরো দুই পিসের লেঞ্জি লিপ মার্কটা আমরা এই মেকআপ প্যাকেজের জন্য আমরা এই লেঞ্জি লিপ মার্কটা ফ্রি রেখেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। দেখুন একটু খুলে দেখান, এটা কিন্তু অরিজিনালটা দেখে নেবেন। দেখুন দুইটাই আপনার লেঞ্জি লিপ মাস্ক ফ্রি পেয়ে যাবেন শীতের জন্য, শীতকালীন অফার। আপনারা এই মেকআপ প্যাকেজটা কিনবেন, এই মেকআপ প্যাকেজটা কেনার পরে আপনারা এই লেঞ্জি দুইটা লিপ মার্ক লিপ মাস্ক আপনারা ফ্রি পেয়ে যাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। একদম সর্বনিম্ন প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন। আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি আইডল যে কোম্পানিটা, সেটা হচ্ছে আপনার দেখুন এখানে ম্যাট শিমারি মিক্স করা থাকবে, প্লাস গ্লিটার থাকবে, সুন্দর যে আইশ্যাডো প্লেটটা সেই আইশ্যাডো প্লেটটা থাকবে, প্লাস থাকবে এখানে হাইলাইটার থাকবে, ব্লঞ্জার থাকবে, প্লাস আপনার এখানে কন্ট্রোল থাকবে, পুরো প্লেটে থাকবে। তারপর থাকবে এখানে আপনার আইল্যাশের ঘাম থাকবে, এখান থেকে যে কোনো একটা আইল্যাশ আপনি নিয়ে যাবেন, রেড সেরি আইল্যাশ, যে কোনো একটা কালারের যে কোনো প্রোডাক্ট আপনারা নিয়ে যাবেন। তারপর আপনারা নিয়ে যাবেন এই ল্যাকমি আপনার প্রাইমার বেস যে ফেস পাউডার, সেই ফেস পাউডার নিয়ে যাবেন। তারপর থাকবে এখানে ডাব্লিউ সেভেনের একটা ফাউন্ডেশন থাকবে, তারপরে থাকবে এখানে বেবি স্কিনের একটা লুজ পাউডার থাকবে, তারপর থাকবে টেকনিকের একটা ম্যাট সেটিং স্প্রে থাকবে, তারপর থাকবে ডাব্লিউ সেভেনের একটা আইলাইনার থাকবে, তারপর থাকবে I love এস্টান্সের একটা মাস্কারা থাকবে, তারপর থাকবে এখানে থাকবে এম এম এর একটা সাদা কাজল থাকবে, এম এম এর একটা নোট কাজল থাকবে, তারপর থাকবে ল্যাকমি একটা কাজল থাকবে, তারপর প্লোমারের একটা প্রাইমার থাকবে, তারপরে থাকবে এখানে বিউটি গ্লেজের কনসিলার থাকবে, তারপরে এখান থেকে বিউটি ব্র্যান্ডের একটা পাপ থাকবে, তারপরে ফুদায়ারের যে লিপগ্লসের সেটটা সেই লিপগ্লসের সেটটা থাকবে, পুরো সেটটা থাকবে। তারপর দশ পিসের তাবুকি ব্রাশ থাকবে। তারপরে থাকবে এই মেকআপ প্যাকের জন্য আমরা এই দুইটা আমরা ফ্রি রেখেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।